বন্ধুরা, আজ আমি চলে আসলাম কিছু kitchen tips নিয়ে। আজ আমি তোমাদেরকে রান্না শেয়ার করব না, আজ আমি কিছু গুরুত্বপূর্ণ টিপস তোমাদের সাথে শেয়ার করব। তোমরা কখনো গ্রেটারের সাহায্যে মাছ কেটে দেখেছো বন্ধুরা? দারুণ এইরকমই কিছু গুরুত্বপূর্ণ টিপস নিয়ে আজকে আমি হাজির হলাম তোমাদের সামনে। আশা করি টিপসগুলো তোমাদের নিত্যদিনের কাজে আসবে, আর সহজেই আমরা এই টিপসগুলো ইউজ করে আমাদের নিজেদের জন্য কিছুটা সময় বাঁচাতে পারবো এবং আমরা নিজেদের কাজে লাগাতে পারবো। আশা করি আমার আজকের ভিডিও তোমাদের ভালো লাগবে, তাই আমার সাথে থাকার অনুরোধ রইল, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলো শুরু করি। আর ভিডিওটা নতুন গৃহিণীদের জন্য খুবই উপকারী হবে। আমার এক নাম্বার টিপস, দেখো আমরা যখন কোনো শসা বলো, টমেটো বলো বা যে কোনো জিনিস আমরা যখন কাটি, তো পুরোটা যদি আমাদের না লাগে, ধরো একটা টমেটো আমার পুরোটা লাগবে না রান্নার কাজে, অর্ধেকটা লাগবে আর অর্ধেকটা আমরা রেখে দিই। তো রেখে দিলে কি হয়, টমেটোটা শুকিয়ে যায়, কেমন হয়ে যায়, ফ্রিজে রাখলেও দেখবে অনেক সময় শুকিয়ে যায়। বা শসা দেখো, আমরা হয়তো একটা শসা কাটলাম, সেটা আমার পুরোটা লাগবে না, আমার কিছুটা লাগবে, অর্ধেকটা অর্ধেকটা হয়তো আমার লাগবে না, তো সেটা আমরা রেখে দিই। এর ফলে কি হয়, সব জিনিসটা শুকিয়ে যায়। তো আমরা যদি সেইগুলো একটু তেল মাখিয়ে নিই, তো দেখো এরকম একটু সর্ষের তেল আমরা যদি একটু মাখিয়ে নিয়ে এরকম একটা টিফিন বক্সের মধ্যে ঢাকা দিয়ে রাখি, তাহলে দেখবে কোনো রকম এটা শুকাবে না, দুদিন তিন দিন পর্যন্ত ভালো থাকবে। তো টিপসটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো টিপস নাম্বার টু, দেখো মাছ কাটার পর অনেক সময় আমাদের হাত থেকে মাছের গন্ধ যায় না, আর সব সময় যদি আমরা হাতে সাবান লাগাই হাতটা শুষ্ক রুক্ষ হয়ে যায়, তো এর ফলে আমাদের হাত বাজে হয়ে যায়, শুষ্ক হয়ে যায়। তো আমরা যদি মাছটা কাটার পর একটু জল দিয়ে হাতটা ধুয়ে নেওয়ার পর একটু সর্ষের তেল মাখিয়ে নিই, তো মাছের গন্ধ একদমই চলে যায়। কেমন লাগলো অবশ্যই জানিও টিপসটা, আর ফলো করে দেখতে পারো। দেখো টিপস নাম্বার থ্রি, আমি এখানে মাছ কাটছি। দেখো তো একটা আমি গ্রেটার নিয়ে নিয়েছি, আর এরকম ছোটো ছোটো মাছ আমরা অনেক সময় বাজার থেকে কেটে আনি না, তাড়া থাকলে আমরা গোটা গোটা নিয়ে চলে আসি, বাড়িতে কাটতে হয়। তো আমরা খুবই তখন আমাদের অসুবিধা হয়, তাড়ার সময় এরকমভাবে মাছ কাটতে বসলে খুবই অসুবিধা হয়। তো এরকম একটা গ্রেটার নিয়ে দেখো একটু ঘষে নিলেই কিন্তু মাছের আঁশ খুব সহজেই ছাড়িয়ে নেওয়া যায়। তোমরা একবার অ্যাপ্লাই করে দেখতে পারো, আশা করি তোমাদের খুবই কাজে লাগবে। আর দেখো গ্রেটার দিয়ে তো হয়, আর একটা দেখো এখানে আমি নিয়েছি যেগুলো আলু ছুলি, আলু ছোলার, তো সেই পিলারগুলো দিয়ে আমি দেখো সুন্দরভাবে মাছ মাছের আঁশটা কিন্তু ছাড়িয়ে নিতে পারছি। তো গ্রেটার দিয়েও তোমরা করতে পারবে, আবার দেখো এই পিলারগুলো দিয়েও তোমরা করতে পারবে, যেটা সুবিধা হবে তোমরা সেটাই ইউজ করতে পারবে। আশা করি আজকের টিপস তোমাদের ভালো লাগবে এবং খুবই কাজে আসবে।
অনেক সময় কি হয়, মা কাকিমারা নিচে বসে কাজ করতে অসুবিধা হয়, অনেকের ব্যথা থাকে, তো তারা কি হয় kitchen স্ল্যাবের ওপর দাঁড়িয়ে তাদের কাজটা করতে হয়। তো তখন তাদের এইভাবে যদি তারা মাছগুলোকে ছাড়িয়ে নেয় গ্রেটার দিয়ে কিংবা এই পিলার দিয়ে, তাহলে তাদের কিন্তু খুবই কাজে আসবে। আর বটি আর বটি কিংবা ছুরি ছাড়াই এই কাজটা তোমরা করে নিতে পারবে, কোনো রকম বটি ছুরির কোনো প্রয়োজন হবে না। তো দেখো এইভাবে সুন্দর করে কিন্তু মাছগুলো আমার ছাড়া আঁশ ছাড়ানো হয়ে গেল। এইবার দেখো একটা কাঁচির সাহায্যে আমি মাছের পাখনাগুলোকে সুন্দরভাবে কেটে নিতে পারছি। এইভাবে যদি আমরা মাছটা তা কেটে নিই তো আমাদের তাড়াতাড়িও হবে এবং সময়ের মধ্যেও আমরা কাজটা শেষ করতে পারবো। তো দেখো কাঁচি দিয়ে আমি পাখনাগুলোকে সুন্দর করে কেটে দিচ্ছি। যেমনভাবে আমরা বটি দিয়ে মাছ কাটি ঠিক সেরমভাবে, কোনো অসুবিধাই হবে না। তো দেখো এইভাবে মাছের কানকোটাও আমরা কেটে ফেলতে পারছি এবং মাছের যে পোটা যেটা থাকে ভেতরে নোংরাটা, সেটাও দেখো আমরা পেটের কাছটা একটু কাঁচি দিয়ে কেটে দিয়ে মাছের ভেতর থেকে পেটের ভেতর থেকে ময়লাটা বের করে দিলাম। এইভাবে সমস্ত মাছটা কিন্তু আমরা কেটে ফেলতে পারবো খুব সহজেই, একদম বটি ছুরি ছাড়াই আমরা করে নিতে পারবো। তো টিপসটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আর অবশ্যই একবার ফলো করে দেখতে পারো। এবার দেখো টিপস নাম্বার ফোর। তো দেখো মাছ কাটার পর আমরা ভাজতে হবে আমাদের। তো তার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটা অবশ্যই শুকনো কড়াই বসাবে, জল শুদ্ধ কড়াই বসাবে না, কারণ আমাদের গ্যাসের দিকের কথাটাও চিন্তা করতে হবে। তো সেই কথা মাথায় রেখে তো কড়াই শুকনো অবস্থায় তোমাদের গ্যাসে বসাতে হবে। তারপর কড়াইটা খুব সুন্দরভাবে গরম হলে তবেই তেল দেবে এবং তেলটা ভালো করে গরম করে নেবে। গরম করে গরম তো করে নেবে, কিন্তু বুঝবে কি করে গরম হয়েছে, তার জন্য দেখো তোমরা অল্প একটু নুন ফেলে দেবে মাছ ভাজার সময়। ওই নুনটা ফেলে দিয়ে সুন্দরভাবে খুন্তি দিয়ে একটু নাড়িয়ে নেবে। তারপর তোমরা নুন হলুদ মাখানো মাছ কড়াইয়ে দেবে, দেখবে একদম মাছ ভেঙেও যাবে না, সুন্দর গোটা গোটা মাছ কিন্তু ভাজা তোমাদের হয়ে যাবে। আর এইসব মাছ কিন্তু ভাজতে বলো বন্ধুরা, তোমাদেরও তো অসুবিধা হয় কি না বলো, তোমাদের মানে ভেঙে যায় কি না, এটা অনেকেরই প্রবলেম হয়। এইসব ছোটো ছোটো মাছ ভাজতে গেলে কিন্তু ভেঙে যায়। তোমরা এই টিপসটা অবশ্যই ফলো করে দেখো, আশা করি তোমাদের কাজে আসবে। আর মাছও কিন্তু একদমই ভেঙে যাবে না। মাছ ভেঙে গেলে রান্না করতে ভীষণই বাজে লাগে, খেয়ে রান্না করতে ইচ্ছে হয় না। মাছ যদি ভেঙে যায় তখন আর রান্না করার এটাই চলে যায়, মনটাই ভেঙে যায়। তো সে তার জন্য যদি তোমরা এই ছোটো ছোটো টিপসগুলো ফলো করে করো, দেখবে মাছ কিন্তু তোমাদের একদমই ভাঙবে না, সুন্দর সরাসরাভাবে মাছগুলো ভাজা হয়ে যাবে। তো দেখো এইভাবে সুন্দর করে আমি মাছটা কিন্তু ভেজে নিচ্ছি। আজকের এই টিপসগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও বন্ধুরা। আজকে যদি তোমাদের এই টিপস ভালো লাগে তাহলে আমি মাঝে মাঝে এরকম ভিডিও নিয়ে চলে আসবো।
রান্নার ফাঁকে ফাঁকে আমি এইসব ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। তো দেখো মাছগুলো কত সুন্দর আমার সরা সরা কিন্তু ভাজা হয়ে গেল, একদমই ভেঙে যায়নি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো চলে যাচ্ছি টিপস নাম্বার ফাইভে। এবার দেখো মাছ কাটার পরে ওই জায়গাটা আমাদের দেখো আঁশ পড়ে থাকে, আর তার জন্য আমরা আঁশটা আগে ভালো করে পরিষ্কার করে নেব। কিন্তু পরিষ্কার করলেও তোমরা মোছার পর দেখবে এখানে একটা আঁশটানি গন্ধ থাকে। এর ফলে কি হয়, মাছি ওঠে, পোকামাকড় ওঠে এবং খুবই অসুবিধা হয়। খাবার আঢাকা খাবার যদি আমরা ধরো কিচেনে রাখছি তখন মাছি এসে বসে, খুবই অসুবিধা আর খুবই আনহেলদি হয়ে যায় এই জিনিসগুলো। তার জন্য দেখো আমরা কি করব, মাছ কাটার পর এখানে অল্প একটু পেস্ট নিয়ে নিলাম। আর দেখো লেবু, পাতি লেবু খাওয়ার পর লেবুর খোসাগুলো এবার থেকে ফেলে দেবে না বন্ধুরা, রেখে দেবে। এবার দেখো মাছ কাটার পর ওই জায়গাতে একটু মাজন টুথপেস্ট নিয়ে নিলাম। এবার তারপর দেখো যে লেবু আমরা রেখে দিই সেই খোসাটা রেখে দেবো। সেই খোসা দিয়ে একটু খোসাটার মধ্যে একটু জল দিয়ে নিয়ে তারপরে দেখো ওই জায়গাটা একটু ঘষে নিচ্ছি। এর ফলে জায়গাটা এত সুন্দর পরিষ্কার হয়ে যাবে বন্ধুরা, আর মাছের আঁশটানি গন্ধ তো একদমই চলে যাবে। আর এর ফলে কি হয়, পোকামাকড়ও হবে না, মাছিও আসবে না। তোমরা একবার অ্যাপ্লাই করে দেখতে পারো, আশা করি এই টিপসটা তোমাদের খুবই কাজে আসবে। কারণ কি, আমরা যদি kitchen স্ল্যাবের ওপর দাঁড়িয়ে দাঁড়িয়ে এটা করি তো ওখানটা আমাদের তো ভীষণই নোংরা হবে আর আঁশটানি গন্ধও বেরোবে। তা তোমরা এই টিপসটা অ্যাপ্লাই করে দেখতে পারো বন্ধুরা। আমি এই টিপসটা অ্যাপ্লাই করে আমার তো ভীষণই কাজে আসে, আমার ভীষণই ভালো লাগে। খুব সুন্দরভাবে কিন্তু জায়গাটা পরিষ্কার হয়ে যায়। তারপর দেখো এই যে লেবুটা ঘষে নেওয়ার পর একটা কাপড় দিয়ে আমি মুছে নিলাম। তাহলে কেমন লাগলো টিপসটা জানিও। চলে যাচ্ছি টিপস নাম্বার সিক্স। তো দেখো প্রথমে আমি একটা এরকম বোতল নিয়ে নিয়েছি। বোতলটা আমি আগে একটা ছুরি দিয়ে কেটে নিয়েছি। এবার কি করব বলো তো বন্ধুরা, এই বোতলের মুখটা আমরা একটা কাজে লাগাবো। তো দেখো এইরকম প্যাকেট, সুজির প্যাকেট বলো, ছাতুর প্যাকেট বলো, বেসনের প্যাকেট বলো কিংবা ডালিয়ার প্যাকেট, তো এরকম আমাদের আমরা যখন কেটে নিই আমাদের হয়তো প্যাকেটের পুরো জিনিসটা আমাদের লাগে না, অনেক সময় বেঁচে যায়, পুরোটা হয়তো আমাদের কাজে লাগলো না, তো বাকিটা আমরা গার্ডার দিয়ে রেখে দিই। অনেক সময় হাতের কাছে গার্ডারও পাওয়া যায় না, আবার গার্ডারটা ছিঁড়ে যায়, রাখতে প্রবলেমই হয়। তো তার জন্য দেখো এরকম যদি একটা আমাদের যেসব বোতল থাকে সেসব বোতল আমরা একটু কেটে নিয়ে বোতলের মুখের অংশটা দেখো এই যে জায়গাটা কেটেছি ডালিয়ার প্যাকেটটা সেইখানে একটু ঢুকিয়ে দিলাম, বোতলের মুখটা দিয়ে একটু সেলুটেপ আটকে দিলাম। তো দেখো এইভাবে একটু সেলুটেপ আটকে দিয়ে দেবে, এতে করে কি হবে বোতলের মুখটা একদমই যেখানটা আমি প্যাকেটটা কেটেছি সেই মুখটা পুরো আটকে গেল, আর একদমই হাওয়াও ঢুকবে না, জিনিসটাও ভালো থাকবে। এইভাবে তোমরা একটা সেলোটেপ দিয়ে আটকে দেবে এবং বোতলের ছিপিটা আটকে বন্ধ করে দেবে। এতে করে জিনিসটাও ভালো থাকবে, একদম বন্ধ রইল, কোনো খারাপ হবে না জিনিসটা। এরপর যখন তোমরা এটা ডালিয়াটা বার করবে, তো এই বোতলের মুখের থেকেই তোমরা ডালিয়াটা খুব সহজেই বার করে নিতে পারবে। এতে করে তোমাদের গার্ডারের কোনো ঝামেলা রইল না। আর যখন প্যাকেটটা শেষ হয়ে যাবে তখন এই বোতলের ঢাকাটা খুলে নিয়ে, বোতলের মুখটা খুলে নিয়ে আবার তোমরা অন্য কোনো প্যাকেটে ব্যবহার করতে পারবে। তো কেমন লাগলো বলো তো আজকের এই টিপসটা বন্ধুরা? আমি তো এরকমভাবে ব্যবহার করি, আমার তো খুব হেল্প হয়। তোমাদের যদি হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমায় কমেন্ট করে জানিও বন্ধুরা। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দিও। আমার চ্যানেলে যদি আজকে নতুন বন্ধু এসে থাকো আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে কোনো অংশে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে দিও আর ভিডিওটা সবার সাথে শেয়ার করে দিও। একটা লাইক করতে ভুলো না কিন্তু। আজ তাহলে আমি এখানেই বিদায় নেবো বন্ধুরা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসবো আবারও নতুন একটা ভিডিওর সাথে। টাটা।